Hi everyone, welcome back to my channel Priya Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা তোমাদের সারপ্রাইজ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো আমরা বান্ধবীরা মিলে প্ল্যান করেছি যে ওকে একটা সারপ্রাইজ দেবো, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো এদিকে আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে, আমি আর আমার একটা ফ্রেন্ড। তো ওর আর আমার বাড়ি এক জায়গায়। তো ওকে আমি ফোন করেছিলাম, এখনও ও সবাইকে ফোন করেছে যে যারা যারা আসবে আমার ফ্রেন্ডরা। তো ওরা অলরেডি চলেও এসছে বাজারে, তো আমরা যাচ্ছি।
এই যে আমার একটা ফ্রেন্ড, আমি আর ও যাচ্ছি, আর অনেকে চলে এসছে। আর এই যে আমাদের প্ল্যানে জল ঢেলে দিয়েছে এই বৃষ্টি।
তো আমরা তো জানতাম না যে বৃষ্টি হবে, তো আমরা অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু এই বৃষ্টি হয়ে আমাদের সব প্ল্যানে জল চলে এসছে। তো কি বলবো আর। তো এখন আমরা
তো আমাদের যে বার্থডে গার্ল সে দাঁড়িয়ে আছে রাস্তায়, কিন্তু ও কিছু জানে না এখনো যে আমরা কি প্ল্যান করেছি, হয়তো আন্দাজ করে ফেলেছে। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমার ফ্রেন্ড এসে দাঁড়িয়েও রয়েছে। তো আমরা যেতাম হচ্ছে পড়তে, কিন্তু আমরা আজকে পড়াটা স্কিপ করেছি, বাড়িতে বলেই এসেছি, শুধু ওকে বলিনি। তো ও একটু শকড হয়ে গেছিলো। তো তারপরে দেখতে থাকো তোমরা যে কি হয়।
তো আমি আর এই ব্ল্যাক ব্ল্যাক করে
আর তোমরা জাস্ট ওয়েদারটা দেখো, এত সুন্দর, মানে কি বলবো, বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর হয়ে গেছে ওয়েদারটা। কিন্তু অনেক দিন পরে বৃষ্টি হলো, আর আজকে বৃষ্টিটা আমরা আশাও করিনি। তো এইদিকে আমি বর্ষাকে নিয়ে আগে চলে এসেছিলাম, আর আমার ওই ফ্রেন্ডরা ওইখানে দাঁড়িয়েছিল, ওরা প্ল্যান করছিল, তো ওরা দুজনও চলে এসছে, আর একজন দাঁড়িয়ে আছে। তো তারপরে আমরা গেলাম, আমার আর একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো। তো বর্ষা বলছে যে কি হলো, তোরা পড়তে যাবি না? তো আমরা বললাম যে না যাব না, চল দেখছি কি করা যায়। তো লাস্ট মোমেন্টে ওকে বলেই দিতে হয়েছে, কারণ আমাদের কিছু করার ছিল না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কেক আনতে। তো এখনও ও কিছু জানতো না, তারপরে জেনেই গেছিলো, তোমরা দেখতেই পাবে সেটা। আর এইদিকে বলছিলাম আমি মমিতাকে যে চল কেকটাকে নিয়ে আসি, তো বলছিলো যে না তুই যা, আমি ওকে বর্ষাকে নিয়ে দাঁড়াই। আমি বলেছি চ চ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কেক শপে, তো গিয়ে দেখি যে কেক নেওয়া যায়। তো আমরা চলেও এসছি। তো বর্ষা ফট করে বলছে যে কি হলো, তোরা কেকের দোকানে কেন এসছিস? তো আমরা বললাম তুই দেখতে থাক। তো তারপরে ও বুঝেই গেছিলো, তো ওকেই নিয়ে এসেছিলাম কেকের দোকানে। তো এইখানে এই হোয়াইট ফরেস্টটা আমাদের পছন্দ হলো, তো এই কেকটাই নিয়েছিলাম আমরা। তো এদিকে আমাদের কেক, ক্যান্ডেল, তারপরে হচ্ছে আরও যা যা লাগে তাই তো নেওয়া হয়ে গেছে স্প্রে।
নিয়ে আসলাম কেক কিনতে, কিন্তু একে জানাতেই হতো।
তো এইখানে দেখো বার্থডে গার্ল কতটা খুশি।
আমাদের লাস্ট মোমেন্টে প্ল্যান পুরো ভেস্তে গেছে।
তো তারপরে আমরা গেছিলাম হচ্ছে আমাদের এখানে কলেজে।
তুই যদি পড়তে চলে যেতিস তারপরে আমরা কি করে বেড়াতাম?
আমরা ভেবেছিলাম যে কলেজ মাঠেই কেকটা কাটা হবে, কিন্তু ওইখানে অনেক লোক ছিল। তো তারপরে আমাদের একটু লজ্জা করছিল বলে ওইখানে আর করিনি। ওইখানে দুটো ছবি তুলে তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে রাস্তায়, মানে রাস্তায় একটা ফাঁকা রাস্তা ছিল। তো তারপরে ওইখানে গিয়ে আমরা কেক কেটেছিলাম। তো সেই ভিডিওটা। তারপরে এইদিকে আমরা ওই ফাঁকা রাস্তাটায় চলেও এসেছি। তো এখানে অনেকগুলো বাড়ি ছিল, কিন্তু একটু ফাঁকাও ছিল, আর বৃষ্টি হয়েছে বলে লোকজন একটু কম ছিল। এদিকে আমি সব কিছু বের করছিলাম, কেক স্প্রে স্প্রেগুলো। তো এদিকে ওরা সবাই ফটো তুলছিল। তো ফটো তোলার পরে এদিকে তো আমাদের রাস্তায় মানে সাইকেল দিয়েই পুরো ভর্তি করে ফেলেছি।
এদিকে দেখ,
তো তারপরে আমরা কেক টেক কেটে তারপরে আমার ফ্রেন্ড আমাদের ট্রিট দিতে নিয়ে গেছিলো। তো সবই তোমরা দেখতেই পারবে। তো এইদিকে এই বার্থডে গার্লকে টুপিও পরিয়ে দিয়েছি। আর এই যে আমার একটা ফ্রেন্ড, এই যে সবাই। তো এখন ও একটু ছবি তুলবে। তো ছবি তোলার পরে এখন একটা দেশলাই কেনা হয়েছিল, সেটা আমি বের করলাম ব্যাগ থেকে। প্রথমে আনতে ভুলেই গেছিলাম, তো তারপরে আমরা কিনে নিয়েছিলাম। তো এদিকে আমাদের কেকও রেডি, আর এদিকে বার্থডে গার্ল ফটোশ্যুট করার জন্যও রেডি। তো সত্যি কথা বলতে আমার ফ্রেন্ড খুবই খুশি হয়েছিল। আর সত্যি কথা হচ্ছে আমরা ওকে উইশ করতেই ভুলে গেছিলাম। সকালে গেছিলাম স্কুলে, তো আমাদের মর্নিং স্কুল শুরু হয়েছে। তো আমাদের দুটো পিরিয়ড হওয়ার পরে ও আমাকে বলছে যে কী রে আমার বার্থডে, তোরা কি উইশ করলি না? তখন তো আমি সারা ক্লাস ভরে ওকে বার্থডে উইশ করেই গেছি। তো তারপরে আমরা স্কুলে বসেই প্ল্যান করলাম যে বিকেলে তো পড়া আছে, তাহলে ওইখানে বসেই কিছু করা যাক। তো সেই মতন আমাদের প্ল্যানিং সাকসেসফুল হয়েও গেছে। তো বৃষ্টি হয়েছিল মাঝখানে, আমরা তো ভেবেছিলাম যে হয়তো বৃষ্টিটা থামবেই না আর আমাদের পড়াটাও হবে না, মানে পড়তে তো যাইনি, তো আমাদের এই প্ল্যানটাও হবে না। তো দেখলাম যে না, বৃষ্টি কমেও গেছে। তো তারপরে আমরা চলে এসে আর এদিকে ওকে স্প্রে দিয়ে পুরো ভূত করে দিয়েছি। তো তারপরে ও আমাকে পুরো কেক দিয়ে ভূত করে দিয়েছে, মানে সব থেকে ওর বার্থডে কিন্তু কেকটা বেশি আমাকেই লাগিয়েছিল। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে, সবাই স্প্রে দিয়ে ভূত হয়ে গেছে, তা আমি বাদ দিয়ে, কিন্তু আমাকে লাস্ট মোমেন্টে কেক দিয়ে ভূত করে দিয়েছে। তা আমার ফ্রেন্ড এদিকে বলছে যে সবাইকে তুই দিয়েছিস, তুই কেন নিবি না? ও ওর মাথার থেকে ই করে আমায় দিচ্ছিল লাগিয়ে। তো আমরা খুবই মজা করেছিলাম, আর আমার ফ্রেন্ড বর্ষাও খুব খুশি হয়েছিল। তো ওর কোনো প্ল্যান ছিল না কেক কাটার, কিন্তু আমরা ভাবলাম যে ও যখন কোনো প্ল্যান করেনি তাহলে আমরাই করি, তো সেই মতনই কাজ করছিলাম। তো এদিকে রাস্তা পুরো সাদা হয়ে গেছে আর আমি পুরো ভূত হয়ে গেছি। তারপর আমার গালের ক্রিম আমি আমার আরেকটা ফ্রেন্ডকে লাগিয়ে দিয়েছি।
তো আমাদের বার্থডে সেলিব্রেশন করার ডান হয়ে গেছে। তুই কত ক্রিম আমার জম্মের ভালো লাগে, ফ্রেশ ক্রিম। আমারও সেই। কেমন লাগলো তোর? খুব ভালো, খুব ভালো। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে আমরা চলে এসেছি হচ্ছে খেতে। তো আমাদের এইখানে অর্ডার দেওয়া হয়েছিল হচ্ছে চিকেন শোরমা। তো সেটা আমাদের রেডি হতে হতে একটু টাইম লাগবে। তো পাশেই ছিল ছোট বাচ্চাদের একটু খেলনার জায়গা। তো এখানে আমি চলে এসেছি, এত বড় একটা মানুষ বাচ্চাদের দোলনায় দোলনা খাচ্ছি। তো খুব মজা করেছি সত্যি বলতে, মানে খুবই মজা করেছি। তো এদিকে দেখো আমার থেকেও কত বড় একটা হাতি। তো তারপরে এদিকে আমরা উঠেছি হচ্ছে দোলনায়, আর বাচ্চাগুলো আমাদের দোল দিচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বনানীও যা। বুড়ো বুড়ো লোক।
আর এই দিকে হয়ে গেছি আমরা সবাই হচ্ছে বাচ্চা। তো যাই হোক, বড় হয়ে গেছি মানে এই না যে আমরা এগুলো করতে পারবো না। তা আমি শুধু ভাবছিলাম যে কোথায় আমাদের সবাই এসে বকা না দেয়, কিন্তু সত্যি বলতে কেউ বকা দেয়ই নি আমাদের। আমার ফ্রেন্ড দুটো তো ভয় পেয়ে নেমেই গেছে। তো আমি একটু বেশি সাহসী, তাই বললাম যে যা তোরা নাম, আমি খাবো একা একা। তো এইদিকে আমার তো হালাত খারাপ হয়ে গেছে, ওরা যখনই নেমেছে দোলনাটা হালকা হয়ে গেছে, আরও বেশি করে ঘুরছিল। আর এরা তো, এদের তো আর বলবোই না, এরা এখানেও বসেও ফটো তুলতে ব্যস্ত। তা আমার অতটা ফটো তুলতে ভালো লাগে না, তাই আমি ছোট বাচ্চাদের মতন একটু দোলনাই খাচ্ছিলাম। তো আমার খুবই ভালো লাগে এইসব করতে, অ্যাক্টিভিটিগুলো তো সচরাচর করা হয় না। তো তারপরে আমাদের যেই জিনিসগুলো অর্ডার দেওয়া হয়ে গেছিলো সেটা হয়ে গেছে রেডি। তো এটা অনেকটা রোলের মতন লাগছিল, চিকেন রোল, কিন্তু আদেও না, এটা হচ্ছে চিকেন শোরমা। তো যাই হোক, এইসব খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম বাড়ি, কারণ অনেক। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।